আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। POWER BACKUP SERVICE-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। তো দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে সার্ভিস রিলেটেড কোনো ভিডিও দিতে পারছি না, আসলে ব্যস্ততার কারণে। কেমন ব্যস্ততা সেটা আমি একটু দেখাই আগে। আমাদের এখন অনেকগুলো মাল পেন্ডিংয়ে আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাল জমে গেছে। এই সবগুলোই আমাদেরকে সার্ভিস করে দিতে হবে, তাও আবার এক সপ্তাহের মধ্যেই। আচ্ছা আচ্ছা এই কাজগুলো শেষ হয়ে গেলে আবার এখানে অনেকগুলো মাল আছে, এগুলো কুরিয়ার থেকে আসছে, এখনও খোলাই হয়নি, আবার ওগুলো ধরতে হবে। ওগুলো শেষ করতে না করতে আবার মাল আছে কুরিয়ারে, ওগুলো নিয়ে আসতে হবে। যার কারণে আশা করি বুঝতে পারছেন প্রচুর ব্যস্ততা, যার কারণে আমরা ভিডিও দিতে পারছি না। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলি। এখানে একটা আইপিএস আসছে, এটা হচ্ছে এক্সাইটের solar three point five K V A, আটচল্লিশ ভোল্ট, চার ব্যাটারি সিস্টেম। তো এটার আমরা একটা সমস্যা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। এটার প্রথমেই সমস্যা ছিল হচ্ছে ক্যাপাসিটর মানে ফেটে গেছে, তো আমরা ক্যাপাসিটর চেঞ্জ করছি। আর শুধু ফেটে গেছে প্লাস এখানে আমাদের লেয়ারগুলো আসলে পড়ে গেছে, তো আমরা লেয়ারগুলো ভালো করে সোল্ডারিং করে দিছি। এখান থেকে তার টেনে জাম্পার দিয়ে সোল্ডারিং করে দিছি। এখন আবার নতুন সমস্যা, সেটা হচ্ছে যে শর্ট সার্কিট। এই শর্ট সার্কিট সমস্যাটা খুবই কমন, এক্সাইট মেশিনগুলোতে এরকম বেশিরভাগ সমস্যাই এটা হয় যে শর্ট সার্কিট দেখায়। তো এই সমস্যাগুলো হলে আপনারা কিভাবে দেখবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের মতো যারা আছেন, আমাদের লাইনে যারা আছে টেকনিশিয়ান ভাই, ইঞ্জিনিয়ার ভাই, তাদের জন্য কিন্তু ভিডিওগুলো করা। তো অনেকে আছে যে গ্রামের টেকনিশিয়ান বা সাধারণ মানুষ, তারাই কিন্তু আমাদের ভিডিও দেখে অনেক সময় আপনারা চেষ্টা করেন, এমনকি করতে গিয়ে আরও ক্ষতি করে ফেলেন। মানে মেশিনটা সব মাল যে আমরা করতে পারবো এমন কোনো কথা নাই। আমরা যদি একটা মাল ফ্রেশ আছে, ফ্রেশ মালটা যদি আমাদেরকে পাঠান, একেবারে নাইনটি নাইন পার্সেন্ট বলা যায় এটা সার্ভিস হবে। কিন্তু কাজ করে পাঠালে প্রায় ফিফটি পার্সেন্ট ধরা যায় এটা কাজটা হবে, ঠিক আছে, আবার ফিফটি পার্সেন্ট নাও হতে পারে। তার কারণ হচ্ছে অনেক সময় আপনারা রেজিস্টার চেঞ্জ করে ফেলেন, মোসফেট চেঞ্জ করে ফেলেন, তারপরে আইসি চেঞ্জ করে ফেলেন। চেঞ্জ করার পরে এখন এখানে অরিজিনাল কোনটা ছিল সেটা আবার আমাদেরকে বের করতে হয়, বের করতে আমাদের অনেক সময় লাগে। আবার কিছু কিছু সময় আমরা এগুলো আসলে ডাটা শিট খুঁজে পাই না, যার কারণে বের করা সম্ভব হয় না, আমাদের কাজ করা সম্ভব হয় না, ঠিক আছে। তা আমরা বলবো যারা যাদের এই সব মানে ইলেকট্রনিক্সের বিষয়ে বেসিক নলেজ নাই, তারাও এগুলা করা থেকে মানে বিরত থাকবেন। আর যেই টেকনিশিয়ান দক্ষ তার কাছে কাজগুলো দিবেন, যদি দক্ষ মনে না হয় তাহলে কাজটা না দেওয়ারই ভালো, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকে আছে যে ভাবেন আমি কাজটা তো আয়ুব ভাই তো অনেক দূরে আছে ঢাকাতে, তাকে আমি কাজটা দিতে গেলে আমার কুরিয়ারে খরচ হবে, তারপরে যাই যাইতে যাইতে সময় লাগবে, আমি আগে আমার এলাকার যে টেকনিশিয়ান আছে তাকে দিয়ে বা বাজারে যে দোকানদার আছে তাকে দিয়ে একটু করাই দেখি, হয়ে গেলে তো ভালো। এটা করতে গিয়ে দেখা গেছে যে আর ওই ওই মেশিনটাই বাদ হয়ে যায়, ওই সার্কিটটাই একেবারে বাদ হয়ে যায়। তো অনেক সময় সার্কিট বাদ হয়ে গেলে আমরা সার্কিটটা চেঞ্জ করে দিই, আবার সব মালের কিন্তু সার্কিট থাকে না, যার কারণে অনেক মাল কিন্তু বাদ যায়। তো এই এই জন্য বলবো আসলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা মালগুলো পাঠিয়ে দিবেন, এটাই সবচেয়ে ভালো আশা করি। তো আজকে আমি যেটা বললাম যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন মসফেটগুলো খোলা, মসফেটগুলো এখানে তিনটা তিনটা মসফেটই ভালো আছে, তবে তারপরও আমাদের এখানে মান খারাপ পাচ্ছি আমরা। মূলত শর্ট সার্কিটগুলো হয় আপনার মসফেটের গোড়া যদি মান খারাপ হয়ে যায় বা মসফেট ফেটে যায়, ঠিক আছে, বা কন্ট্রোল কার্ডের কারণেও হতে পারে। যেমন আমি আপনাকে দেখাই, এখানে এসএমডি ক্যাপাসিটর রয়েছে, রেজিস্টার রয়েছে। একটা রেজিস্টার যদি কানেকশন না পায় সেক্ষেত্রেও ওভারলোড মারতে পারে বা অন্যান্য সিগন্যাল দিতে পারে। আবার একটা ক্যাপাসিটর শর্ট হয়ে গেলেও ওভার শর্ট সার্কিট দেখাইতে পারে, ঠিক আছে। আর বিশেষ করে আমাদের এখন যেহেতু এই পাশের মানটা খারাপ হয়েছে, আমরা মসফেট খুলে ফেলছি, তারপরও দেখতেছি মান খারাপ। আচ্ছা, এখন আমরা কি করব, ড্রাইভার কার্ডটা চেঞ্জ করে দিব। এখন ড্রাইভার কার্ডটা তো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, তাহলে আমরা কি করব, তা আমরা সেক্ষেত্রে ড্রাইভার কার্ডটা সার্ভিস করে দিব। তো সার্ভিস করে দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। আর যারা মাল পাঠাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর মালটা পাঠানোর শেষে অবশ্যই এই কুরিয়ার যে রিসিট আছে সেই রিসিটের একটা ছবি তুলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, এতটুকুই। তো এই ছিল ভিডিও। আশা করি সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।